ছাত্র জনতার সাহস এবং আবেগের কারণেই সফলতা অর্জন হয়েছে ডিআইজি ময়মনসিংহ। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার সাহস এবং আবেগের কারণেই সফলতা অর্জন সম্ভব হয়েছে। পাশাপাশি শেরপুরে বিগত দিনে রাজনৈতিক সকল মিথ্যা ও গায়েবী মামলা দ্রুত সময়ের মধ্যে প্রত্যাহার করা হবে। মঙ্গলবার দুপুরে পুলিশ সুপার কার্যালয়ে শেরপুরে জেলায় কর্মরত ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকদের এসব কথা বলেন নবাগত ময়মনসিংহ রেঞ্জ ডিআইজি ডক্টর মোহাম্মদ আশরাফুর রহমান। এ সময় তিনি আরও বলেন, ৪ আগস্টে ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন সেসব মামলার বাদী পুলিশ হবে না। কারণ নিহত পরিবারের কেউ বাদী হলে তিনি সঠিক অপরাধীদের শনাক্ত করতে পারবেন। এছাড়া ৫ আগস্ট শেরপুর সদর থানায় অগ্নিসংযোগ, ভাঙচুর ও লুটপাট করা হয়। তাই শেরপুর সদরে পুলিশিং সেবা এখন অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। আমি শেরপুরের পুলিশ সুপারকে নির্দেশনা দিয়েছি যেন দ্রুত সময়ের মধ্যে সদর থানা পুনঃসংস্কার করে কার্যক্রমে গতি বাড়ানো যায়। আমি আশা করছি আগামী ২ সপ্তাহের মধ্যেই শেরপুর সদর থানা পুলিশ তার সকল কার্যক্রম শতভাগ চালু করতে পারবে। লাল মোহাম্মদ শাহজাহান কিবরিয়া, শেরপুর। দেখুন বিস্তারিত এনবি নিউজ এ ভিডিও তথ্যচিত্রে।
পুলিশিং দেখতাম বিভিন্ন মানুষকে অ্যাওয়ারনেস করার জন্য, এই বিষয়গুলোতে
আমার পরবর্তীতে কোনো কমিউনিকেশন বা কোনো কিছুর প্রয়োজন হলে আমি করতে পারবো।
আমি ভিডিও জার্নালিস্ট হিসেবে কাজ করছি।
টু the পয়েন্টে প্রশ্ন করবেন স্যার, হলো টু the পয়েন্টে হলো।
হাসান, আমি রেঞ্জ ময়মনসিংহ স্যারের স্টাফ অফিসার হিসেবে কর্মরত।
হলো পরিচালক আমাকে যে পরিচালক
বলেছেন আপনারা এখানে এই হত্যাকাণ্ড বা ইত্যাদির কথা।
আপনাদের সাথে আমার হলো মত বিনিময় হয়ে গেছে।
ছিল ঠিকই, কিন্তু প্রকৃতপক্ষে জনতার বন্ধু।
ছাত্র জনতার সফলতার একটি আমি মনে করি মূল কারণ ছিল, সেটা হলো সাহস এবং আবেগ। ছাত্রদের এই সাহস আর আবেগ যুক্ত হওয়ার কারণেই কিন্তু এই এক মাসের এই আন্দোলনটা সফল হয়েছিল। না হলে এর আগেও অনেক বড় বড় আন্দোলন ঢাকা শহরে হয়েছে, কিন্তু কোনো কিছু হয়নি। হয়নি কারণ সেখানে কমিটমেন্টের অভাব ছিল, কারণ সেখানে আবেগের অভাব ছিল, সেখানে সাহসের অভাব ছিল, সেখানে নেতৃত্বের দুর্বলতা ছিল। কিন্তু 2024 সালের এই ঘটনায় কিন্তু কোনো নেতৃত্বের দুর্বলতা ছিল না, সেখানে আবেগের এবং সাহসের একটা বিশাল সমন্বিত একটি পর্যায় ছিল, যার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা কিন্তু এই বিজয়টা।